এটা পলি মাছ পাঁচশো করে,
পাঁচশো।
পাঁচশো।
হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের স্বাগত জানাই আমার আরেকটি নতুন ভিডিওতে। এভরিওয়ান, গত দুই সপ্তাহ ধরে আমি আপনাদের মাঝে ভিডিও নিয়ে আসতে পারি নাই কর্ম ব্যস্ততার জন্য। তাই আজকে আবার আমি আপনাদের মাঝে আবার ফিরে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। এই ভিডিওটি হতে যাচ্ছে মাছের বাজার। আব্দুল্লাহপুরের একটি বিশাল মাছের বাজার রয়েছে। এই মাছের বাজার আজকে আমি আপনাদেরকে ঘুরে দেখাবো। আশা করি আপনারা উপভোগ করবেন। সো এখন আমি দাঁড়িয়ে আছি তুরাগ নদীর ঘেঁষে যে রেলিং রয়েছে, এই রেলিংয়ে বসে আমি এখন আপনাদের সাথে কথা বলছি। আশা করি আজকের ভিডিওতে আপনারা এনজয় করবেন। So let's get started. Tilapia much KG কত করে ছাড়ছেন? ছাড়তেছেন কত করে কেজি?
হ্যাঁ, এটি দেড়শো টাকা করে আগে চলতো, এখন দুইশো টাকা করে বেচে।
আগে দেড়শো টাকা করে চলতো, এখন দুইশো টাকা করে দিচ্ছে।
দাম দু এক কেজি লাগলে।
চিংড়ি মাছ
চিংড়ি মাছ ভাই সাতশো করে বেচতেছে।
এটা কি টাইগার না?
হ্যাঁ, টাইগার না, বাগদা।
টাইগার না?
বাগদা
বাগদা ছয়শো টাকা করে কেজি।
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
Operation theatre.
Uncle, দেশি মাছ কত? এটা কি খাসকি নাকি?
চারশো খাসকি। পদ্মার
পদ্মা, পদ্মার মাছ।
এটা যমুনা।
যমুনা।
বাবা এদিক স্যার, আপনার আমার বাবার বয়সী দেশি মাছ এক সাইজ হয়।
এটা সাতশো পঞ্চাশ টাকা বাবা। এটা এটা আছে যে, এটা আছে সাতশো টাকা, এটা ছশো পঞ্চাশ। যেটা নেন।
সাতশো পঞ্চাশ টাকা করে কেজি চিংড়ি মাছ।
একদম আড়াইশো করে।
কেজি কত ভাইয়া?
দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ। টাকি মাছ নাকি?
হ্যাঁ, টাকি মাছ একদম ফ্রেশ।
এগুলো সবই দেশি মাছ। আর এ পুঁটি মাছ কত করে ছাড়তেছেন?
দুশো পঞ্চাশ। দুশো
দুইশো পঞ্চাশ করে। কি আঙ্কেল, কি অবস্থা? কি মাছ? কাতল মাছ। বিশাল আকৃতির একটি কাতল মাছ। এটা তো কাতল নাকি? না, কাতল না।
চারশো পঞ্চাশ দাম করলাম, বেশি চাই নাই গা। কিনে আনছি চারশো তিরিশ, কিনে আনছি চারশো তিরিশ।
চারশো তিরিশ কিনা চারশো তিরিশ টাকা। আঙ্কেল কি অবস্থা? আপনার ইলিশ মাছ কত কেজি?
আলহামদুলিল্লাহ ভালো। এটা একুশশো টাকা কেজি,
বিভিন্ন সাইজের বিভিন্ন দাম। একুশশো টাকা কেজি পার পিস।
সাড়ে এক হাজার টাকা আর তেরোশো পঞ্চাশ টাকা, নশো টাকা।
এক হাজার তেরোশো পঞ্চাশ, আটশো নয়শো। এটা কি মাছ ছিল আঙ্কেল?
আমার ছেলে এটাই তো আমার আমার বড়টা কই পেলে নেশা পানি করেছে।
আঙ্কেল এই বড় মাছটা কি কি মাছ ছিল?
আমার ছেলেটা কাউ তোর আর তোর টাকা আমার এটা শাপলা পাতা ভাই।
ও শাপলা পাতা ছিল এই বড় মাছটি।
ওই যে গোল দুইশো কেজি আনলে দুইশো তিন কেজি,
দুইশো কেজি সাইজের একটি শাপলা শাপলা পাতা মাছ ছিল,
বাসা আছে, বাসা আছে না।
বড় একটি মাছ ছিল। কাতল মাছ দেখা যাচ্ছে।
এটা কত করে?
ছয়শো পঞ্চাশ নিতে পারবো।
ছয়শো পঞ্চাশ। এটা কি মাছ? রিতা, রিতা।
আর ছয়শো পঞ্চাশ, আর চিংড়ি ছয়শো পঞ্চাশ, আর চিংড়ি ছয়শো পঞ্চাশ। পাইকারি লাট, পাইকারি লাট মাছ খুব।
ছয়শো পঞ্চাশ,
জি জি, ছয়শো পঞ্চাশ। এটা ছয়শো, ঠিক আছে। এটা পাঁচশো, এটা ছয়শো, এটা ছয়শো।
ছয়শো, পাঁচশো,
কাইকা, হ্যাঁ, এটা বাচ্চা, বাচ্চা ছয়শো।
কাইকা
এটা পলি মাছ পাঁচশো করে,
পাঁচশো।
পাঁচশো।
এটা এটা শাকার পিসের মতো, এটা কি?
ওটা সাগরের লিডা চারশো করে। বর্ষা ছয়শো, ট্যাংরা
পাঁচশো।
ছয়শো, অরিজিনাল নদীরটা।
দুই কেজি
আঙ্কেল এটা কি মাছ? মসুল।
বারো কেজি পাঁচশো। এই এক হাজার সাতশো চোদ্দ টাকা দশ কিলো।
না, মাছের নাম কোনোদিন শুনি নাই। চিংড়ি মাছ। আঙ্কেল এই মাছটা কি?
এটা বাঁশপাতা।
বাঁশ পাতা।
মাছের বাজারে আসলে বোঝা যায় আর কি কত রকমের মাছ পাওয়া যায়। এগুলো সবই চাষের পাঙ্কাশ। এদিকে আপনারা দেখতে পাচ্ছেন, এদিকে হচ্ছে সবগুলো মাছের আঁশ সারানোর যে জায়গা, এই জায়গায় ওনারা মাছ সারাচ্ছেন। কিছু কিছু মাছ রয়েছে কেজি পার কেজি বিশ টাকা করে নিচ্ছে। আবার কিছু কিছু মাছ যেগুলো কই মাছ, ছোট ছোট সাইজের মাছ, এগুলো একটু বেশি করে নিচ্ছে, পঞ্চাশ টাকা ষাট টাকা করে। দেখতে পাচ্ছেন এখানে কেমন মাছের বেচা কেনা হয়ে থাকে। আমি একটু জিজ্ঞাসা করি, ভাই কই মাছ সারাইতে আপনার এক কেজি কত করে নিচ্ছেন?
এক কেজি আপনি তিরিশ টাকা।
তিরিশ টাকা করে নিচ্ছেন। আর বড় সাইজের এগুলো বিশ টাকা। আপনারা দেখতে পাচ্ছেন একটি বিশাল মাছের বাজার। এই মাছের বাজার হচ্ছে আব্দুল্লাহপুরের ফ্লাইওভারের ঠিক নিচে নিচে এই মাছের বাজার। এখানে আপনারা দেখতে পাচ্ছেন তেলাপিয়া মাছ, মাছের পাত্র।
বাজার বলে পাইবেন আমি আছে শেষ বেশি আমি বেচছি দুশো টাকা, এখন একশো আশি টাকা শেষ বেচছি হলাম।
চল্লিশ কেজি, কেজি অনুযায়ী নাকি পার পিস হিসাবে?
KG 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 কেজি একশো আশি টাকা।
KG কত করে আছে? একশো আশি টাকা। কেজি কত আপনাদের?
একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। বড় সাইজের পাঙ্কাশ আর ছোট সাইজের পাঙ্কাশ কেজি একই একই রকমের, কিন্তু ব্যবধান হচ্ছে ছোট বড়।
রিটা রিটা
রিতা মাছ সাগরের না সমুদ্র?
সাগরে সাগর, একদম সাগরে মাছ।
সাগরে, সাগরে। এগুলো সব সাগরের মাছ।
আঙ্কেল কি মাছ এটা? করাত মাছ নাকি?
কাইটা সামুদ্রিক কাইটা।
কাইক্কা মাছ, এটা জাটকা। এখানে আছে কাঁকড়া। এই এই বড় ভাই, কাঁকড়ার কেজি কত? কেজি কত? কেজি না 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 কেজি কেজি বলেন কত? কেজি কত করে বেচেন? আমি যে অন্য জায়গায় জিগাইতেছি। কাঁকড়া কেজি কত করে বেচেন?
একশো টাকা, একশো।
একশো টাকা কেজি কাঁকড়া। এইখানে কিন্তু শুধু মাছের বাজার, অন্য কোনো বাজার নেই, শুধু মাছের বাজার। দেশি বিদেশি সব রকমের মাছই এখানে পাওয়া যায়। শিং মাছ
Nine two nine seventy four seventy four.
হ্যাঁ, Seventy four. অন্য কোনো সামুদ্রিক মাছ পাওয়া যায় কিনা আমি খুঁজে দেখছিলাম, তো মনে হয় এই বাজারে উঠে না।
ভাই, এই বাজারে সামুদ্রিক মাছ পাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, ওই সামনে।
না, ওই যে ঘুরে আসলাম তো পাওয়া যায় না।
এটা কি ভিডিও করতেছেন রে? কি দেখাইবো?
হ্যাঁ না,
দেখাইবো? এটা আমার ভাই। এই আমার ভাই, এটা ক্যামেরা? ক্যামেরা, হ্যাঁ। কোন চ্যানেল ভাই? না আপনি ছাড়লে
এটা মেড ইন চাইনা। আর এদিকে আপনারা দেখতে পাচ্ছেন তুরাগ নদী বয়ে গেছে। তুরাগ নদী সব সময় এ পানির রং কালো, পানি কালো হয়ে থাকে। এখন এলো বর্ষার সিজন, তাই পানি একটু পরিষ্কার। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন দেশি মাছ। কেজি কেজি কত করে ছাড়াইতেছেন?
পঞ্চাশ।
পঞ্চাশ টাকা করে কেজি ছাড়াইতেছে মাছের আর ছাড়ানো হচ্ছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কিছু দেশি মাছ রয়েছে,
মাছ ভালো মাছ এদিকে উপরে উপরে ব্যস্ত না, যাও তুমি আগে বাড়াও।
দেশি মাগুর।
ভাবনা মনে আঙুলে করো না, বাপের মনে দেশের লোক আমরা।
কি কার্পু নাকি? হ্যাঁ, কাতল, বড় একটি কাতল মাছ। বড় এই মাছে কি কাতল? প্রিয় বন্ধুরা, আমি এখন আছি আব্দুল্লাহপুরের বিশাল বড় একটি মাছের বাজারে। এখানে পাইকারি এবং খুচরা মূল্যে মাছগুলো বিক্রি করা হয়। এখানে অনেক প্রচুর প্রচুর অনেক অনেক রকমের মাছ রয়েছে। আপনাদেরকে দেখাই ঘুরে ঘুরে। কই মাছ? কই মাছ?
হ্যাঁ, কই মাছ?
দেখেন না আপনি মাছ পছন্দ।
পাঙ্কাশ মাছ।
এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাছের আঁশ সারানো হচ্ছে।
লাখ লাখ টাকা কামান আমরা দেয়া এই ভিডিও যায় আমি কইতে দেন ভিডিও করে লয়ে গেছে, ভিডিও করেন না, নাস্তা খাওয়ানোর টাকা দেন, ভিডিও করেন।
ভাই, মাছের এক পিস আঁশ সারাইতে কত করে নেন?
এক পিস এক কেজি বিশ টাকা।
এক কেজি বিশ টাকা। প্রিয় বন্ধুরা, আপনারা শুনতে পেয়েছেন এক কেজি সাইজের মাছ, মাছের যে আঁশ, আঁশ ফেলাইতে, আঁশ সারাইতে ওনারা পার পিস এক বিশ টাকা করে নিচ্ছে।
আপনি দশ টাকা দেন, আমি এটা ব্যাগ এনে
এবারে প্রচুর প্রচুর পরিমাণে মাছের বেচা কেনা হয়ে থাকে।
এটা তো কইতাছি। এলাকা দেড়শো টাকা নিতেন একদম। লাস্টে বিপদ আছে।
দেশি কই মাছ।